দুর্গাপুর ব্যারেজ থেকে নিম্ন দামোদরে জল ছাড়া চলছেই। গত 3 দিন ধরে জল ছাড়া চলছে এবং মাইথন এবং পাঞ্চেত DVC র যে দুটি জলাধার রয়েছে, সেই জলাধার থেকে প্রচুর পরিমাণে জল ছাড়ার কারণেই দুর্গাপুর ব্যারেজ জল ছাড়তে বাধ্য হচ্ছে নিম্ন দামোদরে। তার মধ্যেই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে বাঁকুড়া, হুগলি, হাওড়ার একাংশে। জল ছাড়ার পরিমাণ বুধবার যা ছিল তার থেকে বেশ কিছুটা কমানো হয়েছে বৃহস্পতিবার। কারণ বুধবার সকাল 8টা নাগাদ যেখানে 2,51,000 কিউসেক জল ছাড়া হচ্ছিল দুর্গাপুর ব্যারেজ থেকে, সেটাই বৃহস্পতিবার কমে হয়েছে 1,39,000 কিউসেক। যদিও জল ছাড়া এখনই বন্ধ করতে পারবে না DVC এবং দুর্গাপুর ব্যারেজ কর্তৃপক্ষ, কারণ যে পরিমাণে জল মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে আসছে, সেই জল দুর্গাপুর ব্যারেজে এসে পৌঁছানোর পর ব্যারেজের যে জলস্তর সেটাও যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে। সেই কারণেই জল ছাড়তে বাধ্য হচ্ছে দুর্গাপুর ব্যারেজ কর্তৃপক্ষ। বৃহস্পতিবার সারাদিন 1 লক্ষেরও বেশি কিউসেক জল ছাড়া হচ্ছে এবং সেই জল ছাড়ার পরিমাণ রাতের দিকে কমবে এবং এই যে জল ছাড়ার পরিমাণ সেটা শুক্রবার সকালেও বজায় থাকবে বলে দুর্গাপুর ব্যারেজ কর্তৃপক্ষ জানাচ্ছে। যদিও জল ছাড়ার পরিমাণ কমার কারণে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হওয়ার আশা রয়েছে। পশ্চিম বর্ধমান থেকে বিশ্বজিৎ ঘোষ, নিউজ টাইম।